পাঁচ দফা দাবির সমর্থনে শুক্রবার তেলিয়ামা সিপিআইএম বিভাগীয় কমিটির পক্ষ থেকে তেলিয়ামোড়া আর ডি ব্লকের ভিডিওর নিকট ডেপুটেশন দেওয়া হয় ডেপুটেশন দেওয়ার পূর্বে সিপিআইএম তেলিয়ামা বিভাগীয় কমিটির অফিস প্রাঙ্গনে হয় জমায়েত জমায়েতে বক্তব্য রাখেন প্রাক্তন বিধায়ক মনীন্দ্র দাস হেমন্ত জমাতিয়া জমায়েত থেকে হিমান রায়ের নেতৃত্বে পাঁচজনের প্রতিনিধি দল তেলিয়ামুরার ভিডিওর নিকট পাঁচ দফা দাবি সম্বলিত এক স্মারকপত্র তুলে দেন ব্লক করতে একটু দূরে দূরবর্তী স্থানে গেলে যদি বিদ্যুৎ চলে যায় এটা পরের দিন দশটা পর্যন্ত আর বিদ্যুৎ আসছে এই ক্ষেত্রে যাতে গ্রাহকরা বিদ্যুৎ পান এবং যে সমস্ত এলাকায় এখনো বিদ্যুতের খুঁটিগুলি ভেঙে আছে এগুলি মেরামত করে বিদ্যুতের ব্যবস্থা যাতে সঠিকভাবে চব্বিশ ঘন্টা বিদ্যুৎ পায় মানুষ তার জন্য ব্যবস্থা করার জন্য আমরা দাবি করেছি কৃষি এটা বৃহত্তর উৎপাদন ক্ষেত্র এবং ভারতবর্ষ কৃষি প্রধান দেশ কৃষকরা তার কৃষি ফসল উৎপাদন করার জন্য যে সেচ প্রকল্পগুলি আছে এই সেচ প্রকল্পগুলির মধ্যে এলআই স্কিম আছে এখানে দুইটা চাকমাঘাট ব্যারেজের দুইটা ক্যানেল আছে রাইট ব্যাংক এবং লেফট তারপর ডিপ টিউবওয়েল আছে এগুলিতে দেখা গেছে এলআই স্কিমগুলির মধ্যে মোটর তিনটে আছে দুইটা নষ্ট একটা চলে একটা নষ্ট হয়ে গেলে কৃষকরা জল পাচ্ছে না এবছর গরুতে যে ধান হওয়ার কথা ছিল গরুতে ধান চাষ করার কথা তার থার্টি থেকে থার্টি ফাইভ পারসেন্ট কৃষকরা করেছে বাকি জায়গায় জল নেই যার জন্য করতে পারেন তো স্বাভাবিক কারণেই কৃষক একদিকে সবজি অন্যদিকে ধান বা যেখানে জলের প্রয়োজন জল ছাড়া তো আর কৃষকরা কাজ করতে পারবে না সেখানে জলের সোর্সগুলি নষ্ট হয়ে যাচ্ছে এগুলিকে ঠিকঠাক করে অতি সত্তর কৃষকদের জলের ব্যবস্থা করার জন্য আমরা দাবি করেছি এবং উৎপাদিত ফসল বাজারজাত করার পর দেখা যাচ্ছে কৃষকরা প্রকৃত মূল্য পাচ্ছে না মাঝখানে ফরিয়াররা বেশি সুযোগ নিচ্ছে কম দামে জিনিস কিনছে বেশি দামে বিক্রি করছে যারা উৎপাদিত পণ্যগুলি খান বা ব্যবহার করেন তাদের নিত্য প্রয়োজনের জন্য নেন তারা বেশি দাম দিয়ে নিতে হয় এখানে ফরিয়াররা বেশি দাম এখানে একটা মানে একদিকে কৃষকরা শোষিত হচ্ছে দিকে ক্রেতারা শোষিত হচ্ছে এই বিষয়টা নজর দেওয়ার জন্য আমরা বিডিও সাহেবের কাছে দাবি করেছি সর্বশেষ যে দাবি এটা গুরুত্বপূর্ণ দাবি এটা হচ্ছে হাতি হাতি এলাকার মধ্যে এই যে চাকমাঘাট কৃষ্ণপুর এলাকা উত্তর কৃষ্ণপুর ও লক্ষ্মীপুর তারপর মুঙ্গিয়া কামির এলাকা এই সমস্ত জায়গার মধ্যে হাতি একেবারে কৃষকদের উৎপাদিত ফসল তো নষ্ট করছে করছে ভারী ঘর করছে রাত্রিবেলা মানুষ ঘুমাতে পারছে না এলাকার মধ্যে ত্রাস তৈরি করছে মানুষ দিনের বেলা পরিশ্রম করছে উৎপাদন করার জন্য কৃষি সবজি ধান উৎপাদন করার জন্য পরিশ্রম করছে রাত্রেবেলা বেলা আবার ঘুমাতে পারছে না আবার এখানে প্রায় পনেরো থেকে ষোলো জন এই পর্যন্ত হাতির আক্রমণে মারা গেছে আমরা দাবি করেছি অতিশত কৃষকদের আর্থিকভাবে সাহায্য করা এবং যারা আহত হয়েছে বা নিহত হয়েছে মারা গেছে হাতির আক্রমণে তাদের আর্থিক সাহায্য করা এবং সরকারি একটা কর্মসংস্থানের ব্যবস্থা করার জন্য তো বিডিও সাহেব বলেছেন এগুলি ওনার নিশ্চয়ই গুরুত্ব দিয়ে দেখবেন এবং লাইন ডিপার্টমেন্টগুলি করলেও কথা বলবেন এবং যত তাড়াতাড়ি পারা যায় এগুলি সমস্যার সমাধানে একটা পদক্ষেপ গ্রহণ করেন